আপনারা শুধু নেতাগুলো ঠিক করেন, দেশ ঠিক হয়ে যাবে। কথা বলেন। আরে ভাই, বাংলাদেশটা কি বাস আর ট্রাক যে হাতুড়ি দিয়ে পিটায় ঠিক করবে? কথা বল। মনে করেন আমি একটা উদাহরণ দিচ্ছি, একটা বাস এই নবীনগর থেকে চট্টগ্রাম যাবে, খুব কমফোর্টেবল বাস, দামি, 40টা সিট আছে। কয়টা? সামনে 10 জন বসছে সেরা পিসাব, তারপর 10টা সিটে বসছে সেলিব্রিটি 10 বক্তা, তারপর 10 সিটে বসছে 10 জন দরবেশ, তারপর 10 সিটে 10 জন মুহাদ্দিস। বাসে কয়জন? দামি বাস, যাবে কই? শুধু ড্রাইভিং সিটে বসায় দেওয়া হয়েছে এক ইয়াবা খোর মাতাল খেয়ে। বাস নিরাপদে চট্টগ্রাম যাবে? এটা তো আমার মনে হয় না চান্দিনা পার হবে। তো বাংলাদেশ তোমরা সংস্কার করবা, ঘোড়ার ডিম বসাবা কাদেরকে? তোমরা তো যারা রাষ্ট্র পরিচালনা করবে নেতাগুলোর চরিত্র সংস্কার করতেছো না। কথা বলে না। দেশের পলিসি ঠিক হবে, সংবিধান ঠিক হবে, আইন সংস্কার হবে, রাষ্ট্র পরিচালনায় যারা যাবে ওদের অধিকাংশই তো মোনাফেক মাতাল, পশ্চিমাদের ট্যাবলেট গিলে বসে আছে। ঠিকটা ঠিক মতো বুঝা কইলা? কথা বলে না। না আন্দাজি? আমরা হুজুগে বাঙালি না না বুঝে বাঙালি? না বুঝে বাঙালি। ঠিক কিনা কইলে কয় ঠিক, পরে চিন্তা করে কি ঠিক কইলাম। তাহলে সংস্কার কিন্তু আল্লাহ তাআলা আপনাদের হাতে রাখছে। তাহলে আপনাদের নেতা হবে কে? দুরমুজ বাহিনী, পিস্তল বাহিনী আছে এমন লোক, না ইমানের পরীক্ষায় উত্তীর্ণ এইরকম লোক? নেতা হতে হলে পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। সুবহানাল্লাহ বলেন। এবার আসেন বাকি কথাটা বলে ফেলি, অনেক রাত হয়ে গেছে, 12টা বেজে গেছে না? কত কত? হ্যাঁ, 1 ঘন্টা হয়ে গেছে, আর 10 মিনিটে বিদায় দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। একটা পর্যায়ে যেতে পারবো আমি এবং একটা মেসেজ দিতে পারবো আপনাদেরকে। তারপর ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওয়ামিন যুররিয়াতি, আল্লাহ আমার এই শুধু নেতা বানাইবা, আমার বংশে কি নেতৃত্ব দিবা না? আল্লাহ বলে দিছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ক্বালা লা ইয়ানালু আহদিজ জালিমিন, এই নেতৃত্বের সৌভাগ্য কখনো জালেমদের কাছে পৌঁছবে না। অর্থাৎ ইব্রাহিম, তোমার বংশে যারা কাফের মুশরিক জালেম তাদেরকে আমি নেতৃত্ব দিব না, তোমার বংশে যারা ইমানদার তাদেরকে আমি নেতৃত্ব দিব। বলেন সুবহানাল্লাহ। এবার খুব সূক্ষ্ম কিছু কথা, গভীর মনোযোগ লাগবে, খেয়াল করতেছেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের, এই বেটা তোমরা দৌড় দিছো কেন? হ্যাঁ বসো, এখন মুনাজাত হবে, এখন উঠার কি?
এগুলো মনে হয় বেশি দূর থেকে আসছে, রাতও বেশি হয়ে গেছে, কিছু বলারও নাই। তাও আর উঠবেন না, 10 মিনিট আমরা মোনাজাত করতেছি ইনশাল্লাহ, গুনাহ মাফ করে যেতে পারবেন ইনশাল্লাহ। আল্লাহ কবুল করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, হযরত ইব্রাহিমের বড় ছেলের নাম ছিল ইসমাইল, ছোট ছেলের নাম ছিল ইসহাক। কি নাম? হযরত ইসহাকের বংশে আল্লাহ 70,000 নবী পাঠাইছেন। প্রত্যেকেই নেতা ছিলেন, প্রত্যেক পয়গাম্বর বনি ইসরাইলের রাজনৈতিক নেতৃত্ব দিয়েছে। আমাদের দেশে অনেকের ধারণা যে ইসলামের রাজনীতি নাই, মনে করে না? একজন তো বলেই ফেলছে, কয়ে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই। এই ব্যাটারে যদি বলি সূরা ফাতিহা পড়েন তো, ওর মাস্টার স্ট্রোক করবে। আর এ কয় কোরআনে নাকি রাজনীতি নাই। এর যদি বলা হয় যে ভাই তুমি সূরা ফাতিহাটা একটু পড়ো, এর মাস্টার স্ট্রোক করবে।